bangladesh এ এমন অনেক কিংবদন্তি তারকা আছেন যারা অকালে চলে গেছেন আমাদেরকে ছেড়ে। প্রতি বছর হয়তো তাদের জন্ম ও মৃত্যু বার্ষিকীতে আমরা কিছুটা তাদেরকে স্মরণ করি, কিন্তু আমরা কখনো খোঁজ রাখি না তাদের স্ত্রী ও পরিবারের। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পাঁচ তারকার স্ত্রী ও পরিবার সম্পর্কে, বর্তমানে তারা কেমন আছে, কি করছেন। নাম্বার পাঁচ, রাজ্জাকের স্ত্রী লক্ষী। লক্ষ্মীকুঞ্জের দোলনা আর নায়ক রাজের নিজ হাতে রোপণ করা কামরাঙ্গা গাছটি এখনো আছে, শুধু নেই মানুষটি। গোধূলি বেলায় বসে না চায়ের আড্ডা। গুলশান দুইয়ের পাঁচ নম্বর রোডের ছত্রিশ নম্বর বাড়ি লক্ষ্মীগঞ্জ এখন নীরবই থাকে। নীরবতা ভাঙার মানুষটি আর নেই। এই বাড়িতে আছেন নায়ক রাজের স্ত্রী লক্ষ্মী। তিনি বলেন, বাড়ি যেভাবে আছে তেমনি রাখবে। বাড়ির যাবতীয় সব ডেকোরেশন তার নিজের হাতে করেছেন, তাই যেখানেই যাই সেখানেই তার সঙ্গে আমার কথা হয়। দোলনা আর কামরাঙ্গা গাছটি তার প্রিয় ছিল। ওখানে বসে থাকতেন আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত। তিনি ওখানে বসে চা খেতে খেতে আমার সঙ্গে গল্প করতেন। ছেলেরা যখন বাসায় থাকতো ওরাও টুল নিয়ে আমাদের পাশে বসে যেত। নাম্বার চার, সালমান শাহের স্ত্রী সামিরা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন সালমান শাহ। বাংলা চলচ্চিত্র জগতের সর্বকালের সেরা নায়ক সালমান শাহর স্ত্রী সামিরাও সকলের কাছে বেশ পরিচিত মুখ। বিশেষ করে এই প্রজন্ম সামিরাকে চেনেন সালমান শাহের মৃত্যুর সঙ্গে জড়িয়ে থাকা এক নারী হিসাবে। যদিও আইনগতভাবে সামিরা যে দোষী তা প্রমাণিত হয়নি, কিন্তু সালমান শাহের মা অভিযোগ করেছেন যে সামিরা তার সন্তানের মৃত্যুর সঙ্গে জড়িত। সালমান পরিবারের সন্দেহের তালিকায় রয়েছেন সালমান শাহের স্ত্রী সামিরা ও সামিরার বর্তমান স্বামী মুস্তাক ওয়াইস। তিনি সালমান শাহের বাল্যবন্ধু। সালমান শাহের মৃত্যুর তিন বছর পরে মুস্তাক ওয়াইস বিয়ে করেন সামিরাকে। নাম্বার তিন, মান্নার স্ত্রী শেলী। মান্নার স্ত্রী শেলিও ভালো আছেন। তিনি বলেন, আমি চাকরি করছি, সংসার আছে, ছেলে আছে, আছে মান্নার অনেক বাকি কাজ, সবগুলো একা হাতে সামলাচ্ছি আমি। জানি মান্না বেঁচে থাকলে কাজগুলো আমার করা লাগতো না। সত্যি বলতে উনি বেঁচে থাকাকালীন পৃথিবীতে কখনোই একা মনে হয়নি নিজেকে। এখন সত্যি বড্ড একা লাগে। আমি মান্নার স্মৃতি নিয়ে বেঁচে আছি। আমার পরিচয় হলো আমি মান্নার স্ত্রী। আমাদের একটি ছেলে আছে, আমার একটা সোসাইটি আছে। মান্নার রেখে যাওয়া কাজগুলো করা আমার জন্য অনেক বড় একটি দায়িত্ব। মান্নার মৃত্যুর পর অনেকে আমাকে দ্বিতীয় বিয়ে করতে বলেছেন, কিন্তু না, আমি আমার স্বামীর স্মৃতি নিয়ে বাঁচতে চাই। জানা যায় মান্না ও শেলির একমাত্র ছেলে বিদেশে পড়াশোনা করছেন। শেলি তার স্বামীর স্মৃতি আঁকড়ে সিনেমা প্রযোজনা করছেন গেল বছর, তবে তিনি এখনও চাকরি করেন বিমানে। নাম্বার দুই, জসিমের স্ত্রী নাসরিন। জসিম ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তর মেয়ে নাসরিনকে বিয়ে করেন। নাসরিন মূলত জসিমের স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন। জসিম ও নাসরিন দম্পতির তিন ছেলে রয়েছে, রাতুল, রাহুল ও সানি। তিন ছেলেই জনপ্রিয় ব্যান্ড দলের সঙ্গে যুক্ত আছেন। জসিমের ছেলে রাহুল জানান, আম্মা ভালো আছেন, তিনি আমাদের বড় করেছেন, বাবার অভাব কখনো বুঝতে দেননি। নাম্বার এক, আইয়ুব বাচ্চুর স্ত্রী চন্দনা। স্ত্রী ফেরদাউস চন্দনা এবং দুই সন্তান রেখে গেছেন আইয়ুব বাচ্চু। ছেলেটা কানাডা প্রবাসী ও মেয়েটা অস্ট্রেলিয়ায় পড়ছে। আইয়ুব বাচ্চুর স্ত্রী এখন বেশিরভাগ সময় মেয়ের সঙ্গে অস্ট্রেলিয়াতেই থাকেন। জানা যায় প্রেম করে বিয়ে করেছিলেন আইয়ুব বাচ্চু। উনিশশো ছিয়াশি সালে আইয়ুব বাচ্চুর যখন তার একক অ্যালবাম রক্তগোলাপ রেকর্ডের জন্য ঢাকায় আসেন, তখন সে তার এক বন্ধুর বাসায় গিয়েছিলেন। সেখানে তার বন্ধুর বাসার একটি আয়নায় ফেরদৌস চন্দনার ছবি লাগানো দেখতে পায়। তখন সে ছবি দেখেই তিনি তার বন্ধুকে বলেন যে সে চন্দনাকে বিয়ে করতে চায়। পরে তার সাথে যখন চন্দনার দেখা হয় তখন তারা একজন আরেকজনকে খুবই পছন্দ করে ফেলেন। পরে তারা বিয়ে করেন।